নমস্কার, আমি Susanta sastri। প্রতিদিনের মতো আজ আমিও আপনাদের সামনে চলে এলাম। তো আজ কিন্তু খুব সুন্দর একটি টিপস আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করছি, এবং এটি কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে চলতে গেলে বা চেম্বারে আপনারা মানে কি বলবো প্রচুর আসেন যে যে কোনো জন্মছকে গ্রহ দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা খারাপ যাচ্ছে জন্মছকে, ঠিক আছে, সেক্ষেত্রে সময়টা তো অতি অবশ্যই সমস্যার মধ্যে দিয়ে যাবে। তো সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য অতি অবশ্যই দৈব শক্তি স্বরূপে আমাদের কাছে অনেক কিছু টিপস থাকে জ্যোতিষ বা তান্ত্রিকদের কাছে। তো সেই তন্ত্রের টিপস বলুন আর জ্যোতিষ টিপস বলুন আর দৈব শক্তি সম্পন্ন টিপস বলুন, এই টিপসটা আপনারা অতি অবশ্যই করে দেখুন। যে কোনো গ্রহের দশা, সে অশু অতি অবশ্যই অশুভ গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, বা যদি অশুভ গ্রহের দৃষ্টি আপনার লগ্নের উপরে থাকে, বা আপনার যে কোনো রকমের শুভ কাজ পণ্ড হয়ে যাচ্ছে, হাজারো রকমের মানুষ আপনারা আসেন চেম্বারে এসে বলেন যে যে কাজটাই করতে যাচ্ছি সে কাজটাই বিফলে যাচ্ছে বা বাধাপ্রাপ্ত হচ্ছে, যে কাজটা হওয়ার কথা আপনার দশ দিনের মধ্যে সেটা লেগে যাচ্ছে দু মাস, ডিফারেন্সটা অনেক দিনের হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে প্রবলেম, আপনার সব আশা ভরসা লাস্টে নিরাশা হয়ে যাচ্ছে, নিরাশ হয়ে যাচ্ছেন। যেটা আপনার হওয়া কাজ হওয়া হয়ে গেছে অলরেডি, সেটা পণ্ড হয়ে যাচ্ছে। অতি অবশ্যই গ্রহের অশুভ গ্রহের দশা, অন্তর্দশা বা অশুভ গ্রহের দৃষ্টি আপনার শুভ ভাবের ওপর পড়েছে, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। সেগুলো অতি অবশ্যই জন্মছক বলবে যে কোন গ্রহটা আপনার সমস্যা করছে এবং কি কারণে আপনার সমস্যাটা হচ্ছে, সেটা অতি অবশ্যই জন্মছক বলবে। তবুও প্রতিটা মানুষের সমস্যা থাকে, আমি প্রতি ভিডিওতেই বলে থাকি যে মানুষ, যে মানুষের মধ্যে সমস্যা নেই তিনি মানব নয়, তিনি মহামানব। আমার জীবনেও সমস্যা আছে, আপনার জীবনেও থাকবে, আর একজনের জীবনেও সমস্যা থাকবে। জ্যোতিষ কী করে সেই জায়গাটা আপনার সেই যে সমস্যায় পড়েছেন সেই সমস্যা থেকে কীভাবে বেরিয়ে আসলে আপনার সুবিধা, জাস্ট সেই পথটা বলে দিতে পারে, কী করলে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এটা বলে দিতে পারে। তো সেরকমই বলবো, মোদ্দা কথা হচ্ছে যে যে কোনো কাজে যদি আপনার সফলতা প্রাপ্তি না আসে, সফলতা কাজ সব অসফলতায় ভরে যাচ্ছে, হওয়া কাজ হচ্ছে না। তো আমি যে বিশেষ টিপস বা টোটকাটি বলতে চলেছি সেটি অতি অবশ্যই করুন। এটা বলতে পারেন তান্ত্রিক টোটকা বা তান্ত্রিক টিপস। এই টিপস বা টোটকাটি না করলে এই টিপস বা টোটকা আর কতটা শক্তিশালী বা কতটা শক্তিধর সেটা আপনারা বুঝতে পারবেন না। যে টোটকাগুলোই আমি দিয়ে থাকি অতি অবশ্যই সবগুলোই কিন্তু তান্ত্রিক টোটকা এবং প্রতিটা টোটকাই কিন্তু কার্যকারী। কারণ আমার ভিডিওতে আপনারা টোটকা করবেন, লাস্টে ফল জিরো পাবেন, সেরকম টোটকা আমি কোনোদিন দেবো না, অতি অবশ্যই আমি দেওয়ার কথা চিন্তাও করি না। তো আজ আমি যেটা বলবো, যদি আপনাদের প্রতিটা কাজ পণ্ড হয়ে যায়, যে কোনো কাজে বাধা, অসফলতা, প্রাপ্তিতে হানি, এরকম যদি সমস্যা থেকে থাকে, অতি অবশ্যই এই টোটকাটি করবেন। কি করবেন? খাওয়ার সুপারি বা সুপারি বাজার থেকে যে কোনো দিনই এটা করতে পারেন, তবে যদি আপনার যদি আপনারা বৃহস্পতিবার ধরে করেন অতি অবশ্যই শুভ ফল পাবেন। কারণ দেবগুরু বৃহস্পতির দিন এটি খুব ভালো দিন। আমার দীর্ঘ বিশ্বাস খুব ভালো হবে। অনেকের হয়েছে, আমি আশা করি আপনারও হবে, হতে হবেই। অন্তত হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট না হলে নাইনটি নাইন পারসেন্ট কিন্তু অতি অবশ্যই গ্যারান্টি সহকারে অতি অবশ্যই হবে। ধৈর্য ধরে আপনাকে এটা মেনটেন করতে হবে। তাহলে টোটকাটি আজ শুরু করা যাক বা টিপসটি শুরু করা যাক। আজ প্রথমে আপনাকে যে কোনো দিন বা বৃহস্পতিবার দিন দোকান থেকে সুপারি কিনে নিয়ে আসতে হবে এবং দশকর্মা ভাণ্ডার থেকে আপনাকে একটি লাল শালু কাপড় বা চেলি, গিয়ে দশকর্মা ভাণ্ডারে গেলে আপনারা যদি বলেন যে চেলি কাপড়, অতি অবশ্যই ঘটের ওপরে যে লাল শালু কাপড়টা দেওয়া হয় সেই কাপড় আপনারা একটা নিয়ে আসবেন এবং লাল সুতো নিয়ে আসবেন। লাল সুতো, একটা সুপারি এবং একটি লাল শালু কাপড়। এটা অতি অবশ্যই বৃহস্পতিবার দিন করবেন, সবথেকে ফলটা বেশি পাবেন, বা যে কোনো দিন করতে পারেন আপনার যে কোনো দিন। বাড়িতে নিয়ে এসে সবগুলোকে আপনারা গঙ্গার জল ছিটিয়ে দেবেন এবং সুপারিটা পারলে কোনো গণেশজির মন্দিরে যাবেন, সেখানে গণেশজির পায়ে ছুঁয়ে ব্রাহ্মণকে বলবেন এই গণেশজিকে অর্পণ করিয়ে তবেই সুপারিটি বাড়িতে নিয়ে আসবেন। অর্থাৎ ঘটে ছুঁয়ে আনতে পারেন বা গণেশজির গণপতির পায়ে ছুঁয়ে নিয়ে আসতে পারেন। এনে সেই সুপুরিটা আপনারা যখন, এটা একটা ভাইটাল পয়েন্ট, আপনারা যখন মন্দির থেকে নিয়ে আসবেন তখন সেটাকে স্মরণ করতে হবে যে এটা গণেশজির চক্ষু স্মরণ করে আপনাকে সেই মন্দির থেকে ওই সুপুরিটি নিয়ে আসতে হবে। বাড়িতে এনে সরি বাড়িতে এনে গঙ্গার জল আবার একটু ছিটিয়ে দেবেন, কারণ রাস্তা দিয়ে আসছেন একটা সূচি অসুচির ব্যাপার থাকে, হয়তো আপনি ময়লার উপরে পা দিয়ে চলে আসলেন, সেক্ষেত্রে একটা সমস্যা হবে। আপনার বাড়িতে এসে নিজের গায়ে আর একটু গঙ্গার জল ছিটাবেন, সুপুরিটা, শালু কাপড় এবং সেই লাল সুতোটিতে আবার একটু গঙ্গার জল ছিটিয়ে দিয়ে সুপুরিটার ওপরে আপনাকে সেই লাল সুতোটা দিয়ে ভালো করে গোল করে জড়িয়ে জড়িয়ে ফেলতে হবে। অর্থাৎ একটা সুপুরি নিলেন, সুপুরির ওপরে লাল সুতো দিয়ে এইভাবে গোল করে পুরো পেঁচিয়ে দেবেন। পেঁচিয়ে দিয়ে লাল শালু কাপড়ের ওপরে সুপুরিটি রাখলেন, সুতো দিয়ে লাল সুতো দিয়ে জড়ানো সেই সুপুরিটি লাল শালু কাপড়ের ওপরে রাখলেন। রেখে আপনার ছোটোখাটো বাড়ির মন্দির অর্থাৎ ঠাকুরের আসনে ওটি রেখে দিন। রেখে দিয়ে প্রতিদিন সকালে ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ এই মন্ত্রটা একশো আট বার, একত্রিশ বার, সর্বনিম্নে একুশ বার পাঠ করুন। কন্টিনিউ তিন মাস করুন। আমার দীর্ঘ বিশ্বাস এক মাস পর থেকেই আপনারা কিন্তু রেজাল্ট অতি অবশ্যই পাবেন। সেটা আপনার অর্থনৈতিক দিকে হয়তো খুব খারাপ যাচ্ছে বা ভালো চলছে, আরও ভালো হবে। গণেশজির আশীর্বাদ মানেই অর্থনৈতিক দিক সবল হওয়া। তো এই টোটকাটি করবেন এবং সেটি আপনি একবারই করবেন। সুপুরিটা আপনি একবারই সেই আসনে রাখবেন, চেষ্টা করবেন ওটাতে যাতে কেউ হাত না দেয়, ওটা থাকবে ওইভাবে। এবং ওটাকে গণেশজির চক্ষু মনে করে আপনি যখন মন্দির দিয়ে গণেশজির মন্দির দিয়ে আসবেন, এটি কিন্তু অতি অবশ্যই মাথায় রাখতে হবে, গণেশজির চক্ষু মনে করে আপনাকে সেই জিনিসটা আনতে হবে, এনে এই ক্রিয়াটি করে ঠাকুরের আসনে রাখতে হবে। চেষ্টা করবেন হাত না দেওয়ার। প্রতিদিন হালকার উপরে ধূপ দীপ দেখাবেন, ফুল দেবেন নিচে, যেন ওনার গায়ে টাচ না লাগে সেই জায়গাটা একটু ইয়ে করবেন, নিচে রাখবেন, তাহলে নাড়া লাগবে না সুপুরিটাতে। আর প্রতিদিন একুশ বার, একান্ন বার, একত্রিশ বার, বেশি হলে একশো আট বার ওম গং গণপতায় নমঃ বা ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ এই মন্ত্রটি অতি অবশ্যই পাঠ করুন। দেখবেন অর্থনৈতিক দিকে অতি অবশ্যই আপনি সবল আছেন, আরও সবল হবেন। এটি যদি কন্টিনিউ করতে পারেন, এটি সবাই সুফল লাভ করতে পেরেছে, আমি নিজেও পেরেছি, অনেকে পেরেছেন, আপনিও পারবেন। হয়তো আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারবেন না, তবে অতি অবশ্যই ভাতের অভাব হবে না। আমি যে টোটকাগুলো বলে থাকি অতি অবশ্যই প্রতিটা ভিডিও, প্রতিটা টিপস, প্রতিটা টোটকা কিন্তু কার্যকারী এবং কিন্তু তান্ত্রিক টোটকা প্রতিটাই কার্যকারী। আপনাদের দীর্ঘ বিশ্বাস নিয়ে করবেন, শুদ্ধ চিত্তে, দীর্ঘ বিশ্বাস, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, এটা অনেক ব্যাপার আছে।
এটা করবেন, অতি অবশ্যই শুভ ফল পাবেন। চ্যানেলটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব এবং একটি লাইক করবেন, কারণ লাইক করলে ভিডিও বানাতে আমার খুব ভালো লাগে এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একটাও পয়সা লাগে না। আমি যে টোটকাগুলো দিয়ে থাকি করবেন, অনেকেই করেন, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, অতি অবশ্যই শুভ ফল না হলে কেউ পাঠাবে না, কিন্তু আপনারা পাঠান, আমার খুব ভালো লাগে। তো সেক্ষেত্রে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি, বাড়িতে বসে আপনার সমস্যার সমাধানগুলো করুন, এগুলো মেনটেন করুন, আমারও ভালো লাগবে। লাইক এবং সাবস্ক্রাইব দিলে যাক আমার এটা শুনে আপনাদেরও ভালো লাগবে, অতি অবশ্যই কিন্তু সুফল পাবেন। এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো টোটকাই কিন্তু Susanta sastri দিয়ে থাকে। যদি চেম্বারে আসতে চান eight two four double zero eight double five six five এই নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করে আসবেন, কারণ আপনার সুবিধাদায়ক চেম্বার, অর্থাৎ কলকাতাতে প্রচুর চেম্বার রয়েছে আমার, সেক্ষেত্রে আপনার ধারে পাশে যদি আমার কোনো চেম্বার থেকে থাকে সেক্ষেত্রে ডেকে নেওয়া হয় আপনাদের ধারে কাছেই, কারণ আপনাদের সেক্ষেত্রে জার্নিংটা কম হয়ে যায়, আপনাদের সুবিধা হয়। তো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, আর আমার নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। টোটকাটি অতি অবশ্যই করুন, অতি অবশ্যই করুন, অতি অবশ্যই করুন। অর্থনৈতিক প্রবলেম হলেও করুন, অর্থনৈতিক প্রবলেম না হলেও দেখবেন আপনার ভাণ্ডার ভরে উঠবে, গ্যারান্টি সহকারে কিন্তু বলাই যায়। আপনারা করে দেখুন তিন মাস। নমস্কার।